বাংলাদেশের জ্বালানি খাতে সম্ভাবনার আলো আবারও জ্বলে উঠেছে সিলেটের কানাইঘাটে। সম্প্রতি সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড পেট্রোবাংলার একটি প্রতিষ্ঠানের উচ্চপদস্থ বিশেষজ্ঞ দল সরেজমিন পরিদর্শন করেছেন কানাইঘাটের বড়চাতল তেলকূপ। তাদের মধ্যে ছিলেন Doctor Mohammad Farhaduzzaman, Deputy General Manager, Petroleum Geology, প্রকৌশলী AKM Alamgir Azad, GM operation এবং জীবন শান্তি সরকার, GM RDM division. তাদের উপস্থিতি আর পরিদর্শনই প্রমাণ করে এই তেলকূপ আজও জাতীয়ভাবে কতটা গুরুত্বপূর্ণ। আমার আগের ভিডিও প্রকাশের পর আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন। হাজারো মন্তব্য, শেয়ার আর আলোচনায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এখন কতদূর এগিয়েছে বড়চাতল তেলকূপের গল্প? সেই প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই প্রতিবেদন, যেখানে রয়েছে সরকারি নথি, বিশেষজ্ঞদের মতামত এবং স্থানীয় প্রত্যাশা। জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নির্দেশনায় বড়চাতল তেলকূপ নিয়ে সম্প্রতি সরেজমিন তদন্ত করা হয়। ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা 3 আগস্ট 2025 তারিখে জমি ও মালিকানার বিস্তারিত প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদনে বলা হয়, 249 নং JL স্থিত বড়চাতল মৌজায় প্রায় 100 একরের বেশি জমি সরকারি খাস খতিয়ানে রেকর্ডভুক্ত। বিএস জরিপে একই জমির একটি অংশ জেলা প্রশাসক সিলেটের নামে এবং আরেকটি অংশ স্থানীয় বন্দোবস্তকৃত খতিয়ানভুক্ত ব্যক্তিদের নামে রেকর্ড প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রশাসনিকভাবে জমির বড় অংশই সরকারের নিয়ন্ত্রণে। এলাকার প্রবীণদের মতে 1978 সালে জাপানি বিশেষজ্ঞ দলের সহায়তায় এখানে তেল অনুসন্ধান শুরু হয়। পরীক্ষামূলক গবেষণায় প্রমাণিত হয় এখানে তেলের উপস্থিতির সম্ভাবনা রয়েছে। 1981 সালের 31 মে এই কূপ আনুষ্ঠানিক উদ্বোধনের কথা থাকলেও জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটের এক মর্মান্তিক ঘটনায় সব কার্যক্রম স্থগিত হয়ে যায়। এরপর থেকে কূপটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এবার পরিস্থিতি ভিন্ন। বিশেষজ্ঞ দল জানিয়েছেন, এই অঞ্চলে বর্তমানে 286 কোটি টাকার 3D seismic survey প্রকল্প চলছে। এর আওতায় পুরো এলাকা বৈজ্ঞানিকভাবে স্টাডি করা হচ্ছে। তাদের মতে বড়চাতল কূপে পুনরায় পরীক্ষা ও পুনর্খনন করা হলে দেশের জ্বালানি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। আজকের বিশ্বে জ্বালানি তেলের দাম ক্রমাগত বাড়ছে। বাংলাদেশও জ্বালানি নিরাপত্তা নিয়ে ভাবছে নতুনভাবে। বড়চাতল তেলকূপে যদি পুনরায় সক্রিয় হয়, তবে এটি শুধু কানাইঘাট নয়, পুরো দেশের অর্থনীতিতে এনে দিতে পারে নতুন গতি। দীর্ঘদিনের অপেক্ষার পর এই অঞ্চল আবারও জাতীয় আলোচনায়, যা স্থানীয় মানুষ থেকে শুরু করে প্রশাসন ও বিশেষজ্ঞ সবার কাছেই আশার বার্তা।
কানাইঘাটের মাটির নিচে লুকিয়ে থাকা সম্ভাবনার এই অধ্যায় নতুন করে উন্মোচিত হয়েছে মূলত একদল দায়িত্বশীল মানুষের উদ্যোগে। বিশেষ করে সিলেট জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং কানাইঘাট উপজেলা নির্বাহী অফিসার জনাব তানিয়া আক্তারের আন্তরিকতা ও দ্রুত পদক্ষেপের কারণেই আজ পেট্রোবাংলার বিশেষজ্ঞ টিম সরেজমিন এসে বড়চাতল তেলকূপের সম্ভাবনা খতিয়ে দেখলেন। এটা শুধু প্রশাসনিক দায়িত্ব নয়, বরং একটি দূরদর্শী উদ্যোগ, যা ভবিষ্যতে প্রজন্মের জন্য অমূল্য দিক নির্দেশনা হয়ে থাকবে। আজকের এই পরিদর্শন প্রমাণ করে, রাষ্ট্র যদি আন্তরিক হয়, গবেষণা যদি সঠিক হাতে পৌঁছায়, তবে বাংলাদেশের মাটিই পারে আমাদের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। এই কূপের নিচে ঠিক কতটুকু সম্পদ লুকিয়ে আছে তা জানার জন্য হয়তো আমাদের অপেক্ষা করতে হবে কিছুটা সময়। কিন্তু একটা বিষয় স্পষ্ট, বাংলাদেশের সম্ভাবনা সীমাহীন, আর সেই সম্ভাবনার এক অনন্য প্রতীক হয়ে উঠছে কানাইঘাটের বড়চাতল তেলকূপ। আমি ফয়সাল আপনাদের সাথে ছিলাম। ট্রাভেল ব্লগার হিসাবে আমি চেষ্টা করি আপনাদের কাছে দেশের ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনার অজানা অধ্যায়গুলো তুলে ধরতে। আজকের এই যাত্রায় সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদের সেই দিনের সাক্ষী করুক, যেদিন এই সম্ভাবনা সত্যি হয়ে উঠবে।